চেয়ারম্যান সাহেব, কুরবানি কি দিবেন না এবার? পাশের এলাকার চেয়ারম্যান বড় গরু কিনছে কুরবানি দেওয়ার জন্য, আপনি দিবেন না?
এ বেটা, তুই জানিস না দিনা থেকে কুরবানি দিলি সেই কুরবানি কবুল হয় না।
চেয়ারম্যান সাহেব, আপনি দিনা আর আমি জানি না, এটা তো আবার পারে না। আপনার বউ যে কয়দিন আগে ভাইগে গেল, তারপরে 2 মাস পরে আসলো, সেই খবরও আমি জানি, আর আপনার দিনার খবর আমি জানবো না?
কেমন লাগে শালা, এইসব কথা এখানে না কইয়া মাইকি যেয়ে কইয়াই।
ঠিক আছে তাই চেয়ারম্যান সাহেব, আমি তাই মাইকি যাই কয়ে আসি।
কেমনটা লাগে, কারে আমি বেতন দিয়ে রাখি। এ যাবে এদিকে আয়। তুই যে আমার বউ পলাই গেছে এই কথা কইলি, এ তোর বউর সাথে আমার যে 2 মাস ধরে অবৈধ সম্পর্ক, তাকে আমি তোর কাছে কোনোদিন কইছি? আর এলাকাবাসী কেউ তো জানে না, আর জীবনে আমি কারো কাছে কব না।
চেয়ারম্যান সাহেব রে বেতন বাড়ানো কোয়ার আগে বেতন বাড়াইলাই, তাহলে এই কাহিনী তাহা ওহেন্দে উঠাইলাই। তা চেয়ারম্যান সাহেব দিনা কিভাবে হইলেন?
এ সেদিনকে যে পশ্চিম পাড়ায় যে পরকীয়ার একটা সালিশ করবার যাইয়ে আসার সময় শিকদারের দোকানে যে 5 টাকা একটা সিগারেট খেলাম, ওইটা কি দিনার ভিতরে পড়ে না? ওই দিনা থাকলে কি আমার কুরবানি কবুল হয়?
তা চেয়ারম্যান সাহেব, আকাশের অবস্থা তো ভালো না, তো চলেন যাই বাড়ি যাই।
চলো,
চেয়ারম্যান সাহেব, পূব পাড়ার রাস্তাটার কি অবস্থা?
ওইটা নিয়ে আলোচনায় আছে, দেখা যাক কি হয়।
এই নতুন চেয়ারম্যান, কুরবানি কি পরিস্থিতি, কুরবানি দিবা না?
আব্বা, কুরবানি নিয়ে তো চিন্তা ভাবনায় আছি, এবার তো দেওয়ার ইচ্ছে নাই।
এ বাবা শোন, আমি 17 বছর চেয়ারম্যানই করছি, এত টাকাতে তুই কি করবি? আমি টাকা রে এই যে গম বেইসা, তারপরে রাস্তাঘাটে টাকা মাইরে ডানুর কৌটো বইরে বইরে তোর মার কাছে না আমি দিছি, এই তোর মার কাছে কৌটো বইরে এনে টাকা দিছি। তোর মা তারপর কি করলো, আমার পরিষদের মেম্বার রাকিব আমার ওদের নিয়ে বাইকে চলে গেল। লাস্টে কি হলো, টাকা দিয়ে কি করি বাদাম, তাড়াতাড়ি তুই এই যে কয়েকদিন সময় আছে গরু কুরবানি দে, টাকা পয়সা নিয়ে কয়বারে যাওয়া যাবে না বাদাম।
আব্বা, সবাই কি নিজের মতো মনে করো? আমি কি বোন নামে টাকা জমাইছি? আমি তো আমার শালীর নামে জমাইছি, যাতে ও যাবার না পারে।
আরে শালা ঠোঁট কয় কি, হ্যাঁ? তোর মার নামে টাকা তুই শেষ চলে গেছে টাকা নইয়া, আর তুই শালির নামে দিচ্ছিস, তুই তো আমার সর্বনাশ করছিস রে।
আব্বা, আমি শালীর নামে টাকা থুইছি যাতে ও যাবার না পারে। ও যদি চলেই যায় আমি তোর বোনটা তালাক দিয়ে দিব। আর তুমি এত কথা কয় না, আমার কিন্তু মাথা গরম হয়ে যাবে, কিন্তু যাও কইলি।
এ তুই কস কি, হ্যাঁ? এ তুই 9 মাস চেয়ারম্যান হয়েছিস, কয় টাকা মেরেছিস রে? আর আজকাল এটা বহুত সাড়ে গেলে 10 লাখে নিচে হয় না, তোর টাকা কোথায়? তুই তো সর্ব সকল মিলে আমার মাথাকে ধরছিস। হ্যাঁ
আব্বা, আমার মাথা টাথা গরম করায় না, তুমি কিন্তু যাও দি। এ নিজাম, ওনার কিন্তু সরা, আমার কিন্তু হাত চলে।
খানকির ভাত অল্প বসে বান্দর মানুষ চেয়ারম্যান, খানকির ভাত।
আচ্ছা আপনি যান।
তোমারে যে কয়লাম কুরবানি দিব, একটা গরু দেখো, তা গরু দেখার কতদূর কি হইলো?
চেয়ারম্যান সাহেব, গরু দেখা তো শুরু করে দিছি, যদি পছন্দ মতন পাই তাহলে আপনারা জানাবানে।
হ, বড় সড়ো গরু দেখো। আমি যে অঞ্চলের ভিতর সবচেয়ে ধনী চেয়ারম্যান, এটা মানুষের কুরবানি দিয়ে বুঝাইতে হবি।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, তাই আইরা গরু দেখবো না বহন গরু দেখবো?
আইরে বড় গরু দেখবা, এলাকার ভিতর সবচেয়ে বড় গরু আমি কিনবো, গরুর জিব্বায় ঘষা দিয়ে টাকা আমি গুনবো। এত বড় গরু দেখবা যাতে মানুষ দেখে বুঝবার না পারে এটা হাতি নাকি গরু, ঠিক আছে?
আচ্ছা চেয়ারম্যান সাহেব ঠিক আছে। বাকুড়ির ওই যে সোহেল চাচার একটা গরু আছে, চলেন ওইটা দেখে আসি।
তা চলো ওটা দিয়ে শুরু করি।
চাচা, আপনি কইছিলেন না একটা গরু বেচবেন, চেয়ারম্যান সাহেব নিয়ে এসেছি।
ভাই গরু তো এটাই ব্যস্ত, এটা তো দেশি মডেলের ভিতরে বিদেশি ক্রস।
তা চাচা আধা 30-এর ভিতরে একটা বড় সড়ো গরু দেখান, ওই হাত পাও ভাঙ্গা প্রতিবন্ধী হইলেও সমস্যা নাই।
চেয়ারম্যান সাহেব, প্রতিবন্ধী গরু দিয়ে তো কুরবানি হয় না।
আহা চাচা, প্রতিবন্ধী গরু দিয়ে কুরবানি হয় না আমরাও জানি। আমি চেয়ারম্যান মানুষ, আমি তো লোক দেখানো কুরবানি।
চেয়ারম্যান সাহেব, আপনি কি এতই গরিব হয়ে গেছেন যে পা ভাঙ্গা গরু দিয়ে কুরবানি দিবেন?
হ্যাঁ মিয়া, কদিন আগে যে শিল্পীরা চেয়ারম্যান সাহেবের জমির 100 বিঘা ফসল মার গেল, এটা কি চেয়ারম্যান সাহেবের ক্ষতি হয় নাই?
পাথারে এত মানুষের জমি থাকতে কি সব চেয়ারম্যানের জমির উপরই শিল পড়লো?
চাচা, এই গ্রামের চেয়ারম্যান কিডা?
কেন চেয়ারম্যান সাহেব আপনি?
এই গ্রামে যদি কোনো উন্নয়নমূলক কাজ আসে কার উপরে আসবি?
আপনি চেয়ারম্যান, আপনার উপরেই তো আসবি।
তৈলি চাচা এটা বোঝেন না কে, সব শিল তো আমার জমিতেই পড়ছে। আহা চাচা, আপনার সাথে এত কথা কওয়ার টাইম নাই। আপনার কাছে যদি পাও ভাঙ্গা গরু থাকে আপনি তাই দেখান।
চেয়ারম্যান সাহেব, পা ভাঙ্গা গরু তো একটা আছে, তা আপনি যান, আপনাকে আমি পৌঁছে দেবেন।
চেয়ারম্যান সাহেব, চাচা তো কইলই গরু বাড়ি পৌঁছে দিবেন, তাই চলেন আমরা বাড়ির দিক যাই।
তাই চলো বাড়ির দিক যাই।
A few minutes later.
Chairman সাহেব দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। চেয়ারম্যান সাহেব, আপনি বলে গরু কুরবানি দেওয়ার জন্য প্রতিবন্ধী গরু কিনছেন, কথাটা কি সত্য নাকি?
হয় ইমাম সাহেব, যা শুনছেন ঠিকই শুনছেন।
চেয়ারম্যান সাহেব, প্রতিবন্ধী গরু দিয়ে তো কুরবানি হয় না।
ইমাম সাহেব, প্রতিবন্ধী গরু দিয়ে যে কুরবানি হয় না এটা আমরাও জানি।
চেয়ারম্যান সাহেব, আপনি যাই না শুনে যে প্রতিবন্ধী গরু কুরবানি দিবেন, আমরা তো গরু কুরবানি দেই আল্লাহরে রাজি এবং খুশি করানোর জন্য দিই। প্রয়োজনে কম টাকার ভিতরে গরু কেনেন, কিন্তু সুস্থ সবল গরু কেনেন।
জি তামিম, ইমাম সাহেব ঠিকই বলছে। ঈদের পরে এই গরু কাইটে গরিবরে খাওয়াই দিব, কুরবানির জন্য সুস্থ সবল গরু কিনবো। চলো।